দেড় বছর আগে।
অবস্থা আমার ভালো, তার কারণ হলো আমার আরেকটি খামার আছে, এটা বাড়ির খামার। তো ওই খামারে যে বাচ্চা ইয়া গাবি গিলা বিয়াইব নেন তে কিছু গাবি ছাইরা ওই খামার তো দুই একটা গাবি এনে আনবো। এত অনেক শীতকাল, ঘাসের সংকট, এলেগা কিছু গাবি কমাইতেছে। আর আমার তো ধরেন বছরে বছরে বিয়াইতেছে, বাচ্চা হইতেছে, গাবি বাড়তাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার কালীগঞ্জ থানার কালীগঞ্জ যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে এটা ঠিক পেছনেই হিরণ ভাইয়ের এখানে। তো আপনারা জানেন ওনার কিন্তু একদম অনেক বছর যাবত উনি এখানে গাভী লালন পালন করেন। তো ওনার এখানে কিছু গাভী রয়েছে যেগুলো উনি এখন চাচ্ছেন যে আসলে বিক্রি করে দিবেন। তো আপনারা একদম এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে পঁচিশ লিটার, বিশ লিটার, বাইশ লিটার দুধের গাভী রয়েছে, পাশাপাশি বকনাও রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো আপনার খামারের কি অবস্থা? অনেক দিন আগে তো একবার এসেছিলাম, এক দেড় বছর আগে।
খামারের অবস্থা আমার ভালো, তার কারণ হলো আমার আরেকটি খামার আছে, এটা বাড়ির খামার। তো ওই খামারে যে বাচ্চা ইয়া গাবি গিলা বিয়াইব নেন তে কিছু গাবি ছাইরা ওই খামার তো দুই একটা গাবি এনে আনবো। এত অনেক শীতকাল, ঘাসের সংকট, এলেগা কিছু গাবি কমাইতেছে। আর আমার তো ধরেন বছরে বছরে বিয়াইতেছে, বাচ্চা হইতেছে, গাবি বাড়তাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন কিছু বিক্রি করবেন?
এখন কিছু বিক্রি করব, এটা জায়গা সংকটের কারণে আর লেবারের একটু সংকট আছে, দুই জায়গা তো আমি আল্লাহ কন্ট্রোল করতে পারি না।
এটা কি জায়গা সংকটের কারণেই? আচ্ছা আচ্ছা
গাবি গরু পালি এটা বেচার লেগে কিছু না বেচলে তো আর খামারও চালান যাইত না, সবই করতে হয়।
আচ্ছা, সবই করতে হয়। কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে সর্বোচ্চ পঁচিশ লিটার, বাইশ বিশ।
এরকম?
হ্যাঁ, আমি কম এই আমার ধরেন শহর এলাকার বাড়ি, কেন জায়গার সংকট, গাছের সংকট, আমরা কম দুধের গাভী পারলে আমাদের পড়তা আসবে না।
হুম হুম। আচ্ছা, আসে না, না এটা তাই এসে দেখে শুনে নিতে পারবে।
না হ্যাঁ, দেখা নিতে হইব, তার কারণ হইলো দোয়াইব, চার বান দেখবো।
হুম হুম।
আর খামারের সবচেয়ে লাভজনক হইলো যদি তিন মাসের মধ্যে যেই খামারে বীজ দিয়ে লাইতে পারবো ওই খামারের লস নাই। আর বাচ্চা যদি বালাসি দুধ খাওয়ায়া পরিপূর্ণ করে তাহলে খামারের লস নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার গাভীগুলো একটু দেখাই, দরদাম সহ জান।
হ্যাঁ,
তো শুরুতে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা কি জাতের?
Friesian hundred.
এটা ফিজিয়ান হান্ড্রেড।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের, নতুন গাভী।
হুম, নতুন গাবি।
আচ্ছা মাশাআল্লাহ।
ফার্স্ট বাচ্চা দিল?
ফার্স্ট বাচ্চা,
কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা, ফিজিয়ান হান্ড্রেডের।
ষাঁড় বাচ্চা না?
হুম।
আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন?
এখন সকালে চোদ্দ পনেরো, হ্যাঁ,
সকালে চোদ্দ পনেরো আর বিকালে
বিকালে ছয় সাত, ছয় সাত,
ছয় সাত। আচ্ছা, টোটাল কেমন আসে?
টোটাল বাইশ, একুশ বাইশ আছে।
একুশ বাইশ।
হ্যাঁ, প্রথম বিয়ানের চারটা বান্দা ঘরত ঘরত দুধ আইব।
আচ্ছা, বাটটাট সব ঠিক আছে তো? আচ্ছা
ওলানের গেট আপ, রক সক, তারপরে মাথার শিং দেখেন,
আচ্ছা আচ্ছা, সব মিলে মানে ভালো আছে না?
এটা ভালো কোয়ালিটি। যারা গরু চিনে তারা বুঝবেই গরু দেখলেই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
বিশ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এটা বকনা, দুই মাসের প্রেগনেন্ট বকনা, গা গা বিচ্ছেও বড়।
এটা বক না? মাশাআল্লাহ, বড় সড়ো হয়ে গেছে, গাভীর চেয়ে বড়,
হ্যাঁ, এই যে লগে যেই বড় গা বিকার রয়েছে, গা বিচ্ছেও বড়, এটা হাইটেও লম্বায়ও।
মানে হাইটে বড় হয়েছে আর কি। আচ্ছা, কত মাসে গাভ এটা?
দুই মাসের। এই যে ওলানের গেট আপ দেন, চারটা বান কত বড় বড়,
একটু দেখাই দেন তো, উলানের গেট আপটা একটু দেখাই দেন।
চারটা বান কি বড় বড়, এবং ওলানের যে পরত আছে গরু, এটা মাশাল্লাহ ইনশাল্লাহ দুধনের গাবি, দুধের গাবি।
হুম হুম, দুধের গাভী। আচ্ছা,
মাজা, তারপরে দৌড় চিকন আছে, সবকিছু।
সবকিছু ভালো আছে।
আমি হাইব্রিডের ইয়া গরু ছাড়া কম দুধের গরু
এটা কত মাসের গাভ বলছিলেন?
দুই মাস
তাহলে তো শিওর না, না?
না শিউর না, তবে আমার ফালা জগতে এটা শিউর। এর মধ্যে তো ওনার হিট আসে নাই, তারপরে বকনাটা ওনার দাঁতেও নাই না।
দাঁত হয় নাই না? এটা তো আপনার পালের না?
চোদ্দ, হ্যাঁ পালের।
এটার মা কেমন দুধ দিত?
এটার মা পঁচিশ লিটার দুধ দিত।
পঁচিশ লিটার, মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার, এক লাখ ষাট, দুই মাসের।
এক লাখ ষাট, দুই মাসে গাব, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো আরেকটা দেখতেছি বড় সড়ো গাবি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা ফিজিয়ান হান্ড্রেড।
Friesian hundred.
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা চার দাঁতের, আবার এটা ইয়া বীজ দেওয়া।
বীজ দেওয়া?
হ্যাঁ, গরু তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে বীজ দিতে পারলে খামারে কোনোদিন লস আসে না।
আচ্ছা আচ্ছা, মানে সাথে সাথে হিটে চলে আসলে।
হ্যাঁ, হিটে আসলে বীজ দিয়ে দিলে বীজ কমছে বললেই গরু লাভবান। তার কারণ খামারিরা বিপর্যয় আছে, এই বীজ লয় না বিদায়।
আচ্ছা, এটা বাচ্চা দিছে কতদিন হলো?
বাচ্চা দিছে এটা তিন মাস, তিন মাস।
তিন মাস। কেমন দুধ টান দিছেন?
এটা দুধ প্রথম বিয়ান হয় বিশ বাইশ।
বিশ বাইশ।
হ্যাঁ,
আর এটা তো ফার্স্ট বিয়ার নেই না?
ফার্স্ট বিয়ান। গরুর সেও লম্বা কত, উঁচা কত দেখবো।
হুম হুম, আচ্ছা, বাটটার সব ঠিক আছে তো?
চার ওমান ঠিক একেবারে দেখা নিব কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মুখের কথা বিশ্বাস দরকার না, এসে দেখে নেবে।
চার ওমানদা যদি ঘোরত ঘোরত না বিশ্বাস করার দরকার নাই, দোয়ায়া দেইয়া নিব।
আচ্ছা, সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
সর্বোচ্চ তেইশ পর্যন্ত পাইছি।
তেইশ।
হ্যাঁ, প্রথম বিয়ানের গরু দুইটা টানে তেইশ লিটার দুধ, এটা কম দুধ না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ।
বিশ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। তো আমরা তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা অফিসিয়ান।
এটাও ফিজিয়ান।
হ্যাঁ, এটা ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান।
এটা কয় দাঁতের? ছয় দাঁত। হুম,
দ্বিতীয় বিয়ান গাভী ছোট হইলো কিন্তু দুধ আছে এটার বেশি।
দুধ আছে,
হ্যাঁ, ওলানের গেটা দেন, চারটা বান দেয় হুক সুন্দর।
সুন্দর সুন্দর।
এটা দুধ ছোট্ট হলো দুধ বেশি দেয়। এই যে ষাঁড় বাচ্চা,
সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা। এটা বাচ্চাটার বয়স কেমন?
এটার বাচ্চার বয়স হইব আড়াই মাস, আবার এই সপ্তাহে বীজ দেওয়া।
বীজ দেওয়া।
হ্যাঁ, বীজ দেওয়া।
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এইটাতে বাইশ লিটার দুধ।
বাইশ লিটার, একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখা নিতে পারবো, বীজের কার্ড আছে, ডাক্তারের লগে কথা বললেও নিতে পারবো, সমস্যা নাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ টাকা।
তিন লাখ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ফিজিয়ান।
একটা দেখতেছি বড় সড়ো গাবি, কি জাতের? এটাও ফিজিয়ান।
ফিজিয়ান।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
এক মাস হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা ওই যে ওলানের গেটা এটার এটাও দুধ বেশি।
দুধ বেশি,
হ্যাঁ, পঁচিশ লিটার দুধ, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। কততম বিয়ান এটা?
এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ, আলোচনা করতে পারবে।
তিরিশ, আলোচনা করতে পারবে। গরু বয়স থাকলে পেট বড় হয়ে যাব। গরুর কলাম বয়স নাই তাহলে একটা গরুর পেট ঝুলে নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে নতুন নতুন গাভী
ফিজিয়ান গরুর পেট ঝুললে গরুর বয়স।
আছে নাকি?
ষাঁড় বাচ্চা আছে দুইটা।
দুইটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো হাত পার গঠন মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি একদম আপনার পালের গাভীর বাচ্চা?
পালের গাভীর বাচ্চা, এটা ফিজিয়ান হান্ড্রেডের হার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বয়সটা কেমন এটা?
এটার বয়স বারো তেরো মাস হইব।
বারো তেরো মাস।
হ্যাঁ, টাইগার।
টাইগার। তা এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
তো আরেকটা দেখতেছি, এটা কি ষাঁড় গরু?
এটা সার ফিজিয়ান এবং সাইওয়ালে ক্রস বাচ্চা।
ফিজিয়ান শাহিওয়ালে ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক উচ্চতা এবং লম্বা আছে।
না, এটা হাইট তো দেখতেছি ভালো, পাও তো এক একটা পিলার।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটা?
এটার বয়স সতেরো আঠারো মাস হইব।
সতেরো আঠারো মাস।
হ্যাঁ,
মানে খাওয়াতে পারলে ভালো হবে না?
খাওয়াতে পারলে এটা চার পাঁচ লাখ টাকা দামের গরু হইব।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। লাইভ ওয়েটটা কেমন আছে, কত মন হতে পারে?
চল্লিশ। লাইভ ওয়েট এটা সাড়ে পাঁচ মন ছয় মনের মতন হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখান থেকে তো অনেকে গাভী নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমার গাবি যায় নেয়, আইসা দোয়াইবে, চারবান দেখবে, দেইয়া তার কারণ হলো বীজ দিছি, বীজের কাঠ দেখবে, পরে নিবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখা নিবে। তার কারণ হলো অনেক টাকা একটা গাবি নিব, যে নিব আজ ক্ষতি সাধন না হয়। আল্লাহর কাছে আমি এই দোয়াই কামনা করি যাতে সে লাভবান হয়, এই জন্য দেখা নিতে হইব, যা প্রতারকের ফালাত না পড়ে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।